Core i five four generation processor দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোর্ডের সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্যাকেটের আমরা মাদার হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজ একটি মাদার রেখেছি। এই মাদারটি বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি। এবং এই প্যাকেটের সাথে আমরা monitor হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি monitor রেখেছি। এই monitor কিন্তু এইচডি একটি monitor. মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স একটি ক্যাসিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এইট জিবি ফ্যান থাকবে।
খুবই সুন্দর কিন্তু। আজকে বাজেটের মধ্যে সেরা দুইটি গেমিং পিসি দেখাবো, একবারে ফুল সেট আপ, monitor সহ, gaming casing সহ। চাইলে কিন্তু আবার কাস্টমাইজও করে নিতে পারবেন। ভাই, দাম কোনটার কত রাখছেন?
সর্বনিম্ন যে বাজেটটি থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
পাশাপাশি আরও একটি প্যাকেজ থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। দুটি প্যাকেজে থাকবে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
ভাই, কেউ যদি শপে এসে নিতে চায় তখন?
তাদের জন্য একটি স্পিকার থাকবে একদম ফ্রি।
আচ্ছা, ঈদ অফারে কেউ কিন্তু নিরাশ হবেন না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান তারা কিন্তু কুরিয়ার চার্জ ফ্রিতে নিতে পারবেন, আর যারা শপে এসে নিতে চান একটা গিফট পেয়ে যাবেন। ভাই, কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus.
আচ্ছা, তো আজকে আমাদের প্যাকেজে কি কি রাখছেন?
আজকে আমাদের দুটি প্যাকেজ থাকবে। প্রথম প্যাকেজ হচ্ছে কোর I five processor দিয়ে, দ্বিতীয় প্যাকেজটাও কিন্তু কোর I five দিয়ে।
আচ্ছা।
প্রথম প্যাকেজ হচ্ছে core i five second generation processor দিয়ে। বাজেট সীমিত কারণ আমরা সম্পূর্ণ একটি হোয়াইট বিল্ড সাজিয়েছি এখানে এবং অ্যাকুরিয়াম ক্যাসিং থাকবে এই বিল্ডের মধ্যে। এই প্যাকেজে আমরা যে প্রসেসরটি রেখেছি, এই প্রসেসরটি core i five second generation একটি প্রসেসর, ট্রে প্রসেসর। বোর্ডের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরটা কিন্তু ফ্রি ফায়ার গেমটাও খেলতে পারবেন স্ট্যান্ডার্ড মোডে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি এটাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে স্টোরেজ হিসাবে থাকবে কিং ফার্স্ট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, চাইলে তো র্যাম আর এসএসডি কাস্টমাইজ করে।
কাস্টমাইজ করে বাড়িয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই প্যাকেজটাতে আমরা মাদার হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজ একটি মাদার রেখেছি। এই মাদারটি বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চায় ইউজ মাদারবোর্ড না নিয়ে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেবে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এইট জিবি ফ্যান থাকবে।
খুবই সুন্দর কিন্তু।
চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো অফ করে রাখতে পারবেন।
আচ্ছা, কয়েকটা মোডে কিন্তু কালার চেঞ্জ করা যাবে।
লাইনটা এই সুইচের মাধ্যমে চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি মোনাক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাইটি, ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এবং এই প্যাকেজটাতে আমরা monitor হিসাবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি monitor রেখেছি। এই monitor কিন্তু এইচডি একটি monitor এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, এই monitor তে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। যদি আপনার বাসায় সিসি ক্যামেরা থাকে, তাহলে সিসি ক্যামেরা কিন্তু এটার সাথে কানেক্টিভ রাখতে পারবেন পিসির পাশাপাশি।
আচ্ছা,
এবং এই প্যাকেজটাতে আমরা যে কিবোর্ড মাউস রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি লাইটিং কিবোর্ড মাউস থাকবে। আমাদের প্রথম এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ভাই, কেউ যদি চাই সেম প্যাকেজটা হোয়াইট না নিয়ে ব্ল্যাক নিতে চায়, দাম কি একই থাকবে?
ব্ল্যাকও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সেম প্রাইসে থাকবে।
আচ্ছা
এরপর আমাদের যে প্যাকেজটি থাকতেছে core i five four generation processor দিয়ে, এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোর্ডের সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন এবং ক্যাপকাট, ক্যামটাসিয়া, ফিল্মোরা সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে।
আচ্ছা,
এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে
এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসাবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, এটাও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান স্টোরেজ বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে বাড়িয়েও নিতে পারবেন।
ওকে
এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসাবে অরিজিনাল আসুস ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে। কেউ যদি চান আসুসের পরিবর্তে অন্য ব্র্যান্ডে নেবেন অথবা ইনটেক মাদারবোর্ড নেবেন, চাইলে কাস্টমাইজ করে কিন্তু সেগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি মোনাক ব্র্যান্ডের আইস্কুল মডেল একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি এয়ার জিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো চাইলে অফ করে নিতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, তিনশো পঞ্চাশ একটি পাওয়ার থাকবে, বিগ ফ্যান লং কেবলের পাওয়ার একটি দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ব্ল্যাক সেটআপের সাথে আমরা ব্ল্যাক একটি monitor রেখেছি, উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি monitor রেখেছি, এই monitor টিও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এই monitor এর সাথে কিন্তু এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট পেয়ে যাবেন, চাইলে আপনারা পিসির পাশাপাশি ক্যামেরাও কানেক্ট করে রাখতে পারবেন। এবং এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ ব্ল্যাক একটি কিবোর্ড মাউস, সম্পূর্ণ আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে,
আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
ভাই, এই প্যাকেজটা দিয়ে কি কি কাজ করা যাবে?
এই প্যাকেজটি থেকে ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্স, গেমিং সব করতে পারবেন, পাশাপাশি টুকটাক ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। অনলাইনে সব ধরনের কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে।
আচ্ছা, এর বাইরে যদি কাস্টমারের নির্দিষ্ট কোনো বাজেট অথবা রিকোয়ারমেন্ট থাকে, সেই অনুযায়ী তো পিসি বিল্ড আপ করে দিতে পারবে।
সেই অনুযায়ী আমাদের কাছ থেকে যে কোনো কনফিগারেশন সাজিয়ে নিতে পারবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus.
Okay viewers, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।